বিয়ে উপলক্ষে আমরা দুই সপ্তাহের জন্য বাংলাদেশে যাচ্ছি। আর আয়রা জাইনেরও ছুটি পড়েছে, ঘুরতেও যাচ্ছি উইন্টারে। আর আমরা আটলান্টা থেকে এখন চলে আসলাম কাতারে। কাতারে আট ঘন্টার ওয়েটিং রয়েছে, তো এজন্য আমি কিছু শপিং করব। আর এইখানে কিছু গোল্ড পারচেস করলাম। এখানে দুইটা চুড়ি, একটা আংটি আমি পারচেস করেছি। এরপর আমরা খাবো, খাওয়ার জন্য আমরা ফুড কোর্ট খুঁজে বেড়াচ্ছিলাম। তো ফাইনালি পেয়ে গেলাম দেশি খাবার। এইখানে অ্যারাবিয়ান যে ফুডগুলো রয়েছে খেতে খুবই মজা। এরপর আমরা ইয়েলো রাইস অর্ডার করলাম। ইয়েলো রাইসের সাথে একটা করে ল্যাম্প লেগ আসে। তো আমি আর চাইন এটা অর্ডার করেছিলাম, আর আয়রার জন্য বার্গার। এরপর এই দেশীয় খাবার দেখে তো ক্ষুধা লেগে গেছে। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা প্লেনে চলে আসলাম। প্লেনে এখন আনন্দ লাগছে। আর কিছুক্ষণ পর বাংলাদেশ চলে আসব। তো বাংলাদেশে চলে আসলাম ফাইনালি আমার বোনের বাসায়। পিঙ্কি আর পিঙ্কির দেওর আমাদেরকে নিতে গিয়েছিল এয়ারপোর্টে। তো পিঙ্কির বাসায় আমরা যাচ্ছি, আমার ছোট বোন। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। এরপর বাসায় এসে লাঞ্চ করব। আর আন্টি আমাদের জন্য মজার মজার সব খাবার কত রকম রান্না করেছে, ভর্তা, চিকেন, বিফ, মাছ, কোনো আইটেম বাদ নেই। তো সব কিছুই ডবল ডবল করে। আর আমার কই মাছ পছন্দ বলে আন্টি আমার জন্য কই মাছও রান্না করেছে। আন্টির কোনো মেয়ে নেই, তো আমাদেরকে খুবই যত্ন করে মায়ের মতো করে। তো কি বলবো আর ভাষায় প্রকাশ করা যাবে না। আর আয়রা এই বেলুনটা পেয়ে খুবই খুশি সে। এরপর ঢাকাতে দুই দিন থাকার পরে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে। আর এখন এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্ট থেকে আমরা চলে যাচ্ছি সাতক্ষীরাতে, আমাদের দেশের বাড়ি। তো সাতক্ষীরাতে আমরা দুই বোন যাচ্ছি। এখন আমরা বাসে রয়েছি, আমাদের গন্তব্যস্থানে নিয়ে যাচ্ছে প্লেনে। তো প্লেনে ওঠার পরে আমরা দুই বোন আনন্দ করতে করতে বাসায় যাচ্ছি। অনেকদিন পর আপনজনদের দেখবো, বোনদের বাবা মা সবাইকে দেখবো। এরপর আমরা চলে আসলাম। আর আমার বোন আর আমি বারান্দায় দাঁড়িয়ে দেখছিলাম কলারোয়া, এই আমাদের জন্মভূমি। আর এই যে আমাদের কলারোয়া বাজার। এখন অনেক সকাল, তাই বাজার খালি রয়েছে। আমাদের বাসার উপর থেকে ভিডিও করছে। আর আমাদের বাড়িটা একদম বাজারের উপরে। আর এইখানে আমি রোদ পোয়াচ্ছিলাম। আর সকালে আমার ছোট বোন আমাদের জন্য নেহারি আর চালের আটার রুটি নিয়েছে, মা বানিয়েছে। আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা, সবার মা সবার কাছে শ্রেষ্ঠ। তো আমার মা একটু স্পেশালি খুবই সন্তানদের জন্য জীবন দিলে বাঁচে, এমন একটা ব্যাপার স্যাপার। তারপরে আমরা খাওয়া দাওয়া করার পরে পরের দিন চলে গেলাম আমার বোনের বাসায়। বোনের বাসায়ও নানা রকম খাবার দাবারের আয়োজন। এই যে এখন আমার সেজো বোনের বাসায় চলে আসলাম। আমার সেজো বোন চুমকির বাচ্চা হয়েছে, তো বাচ্চাকে দেখতে এসেছি আর চুমকিকে নিতে এসেছি। আমরা সব বোনগুলো একসাথে থাকবো, খুবই মজা হবে। আর আমার আব্বা মা তো অনেক খুশি, সব সন্তানগুলো একসাথে ছিল।
এরপরে আমরা খাওয়া দাওয়া করার পরে আমরা বাসায় চলে আসলাম। আর আমার ছোট বোনের বিয়ের আয়োজন নিয়ে আমরা খুবই ব্যস্ত।